এই নাও, দেখ, চোখ খোলো।
এমন মেলা ভারী ভারী যে খুলবো।
হ্যাঁ চোখ খোলো।
আল্লাহ,
সবকিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চায় না গরিবকে মানে বড়লোক বানাইতে পারে, আবার বড়লোককে গরিব করে দিতে পারে। এই তুলি, এই দেখো কি আনিছি, এই দেখো।
হুম, আল্লাহ, কম্বল নিয়ে আনিছেন, খুবই ভালো করেছেন রে।
হ্যাঁ কেন?
তাহলে এই কম্বল ভরা পেশাব করে দিলে এক পা গায়ে দিলে আর অন্য পা দেওয়া হতো না, বড় কম্বল তো।
ও এই কম্বল কিনতে লাগে আমার দেরি হয়ে গেল বাজারে, বুঝলে? বৃষ্টি আসিছে, একটা গাড়ি নাই। কম্বলটা কেমন?
তুমি কি করে বুঝলেন যে কম্বল নিয়ে আনা লাগবে?
আমি জানি, আমি সবকিছুই জানি। আমার আমার বলতে হবে কেন?
আমি তো তোমাকে বলিনি আনতে।
আমি আমার মেয়ের জন্য কি লাগবে না লাগবে তুমি খালি দেখো কি লাগবে না লাগবে।
বাহ, কালারটা খুবই সুন্দর আছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ দেখতে হবে না কে আনিছে।
মাগো, তোমার কম্বল
হ্যাঁ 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 বেবি কম্বল।
বেবি কম্বল তাই না?
কালারটা কেমন হয়েছে?
সুন্দর কালার হয়েছে।
সুন্দর না ফুলগুলা?
তোমাকে না বলতে দিলে আমি চাই এরাই তোমার কাছে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ আরো জিনিস আছে তোমার জন্য।
আর কি লিখো?
এই দেখো তোমার মিষ্টি বিহীন বিস্কিট, এটা খায় খায় পানি খাবা। এই দেখো ফার্স্ট চয়েস। আর যেখানে হম এখানে যে আপেল কমলা আছে, যেখানে ইয়ে আছে, এগুলা খাও, খায় খায় পানি খাও।
বিরক্ত হয়ে গেছি বাবা।
আর এই যে পানির পট নিচে তোমার জন্য, এই পানির পট তুমি যে পানি নেয় না রাতে ওইখানে রাখবা। হ্যাঁ বোতলে রাখলে একটু কেমন যেন হয়, আর এই পটে রাখলে ভালো হবে।
কি রে, তোমাকে একটা কিছু বলা লাগে না, সব জিনিস তুমি নিয়ে আসো। আগে কি সংসার করেছেন নাকি?
হ আমার আগের বউ আছে, বাচ্চা আছে, তুমি জানো না? আরেকটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
আবার কি?
আছে আছে আরেকটা সারপ্রাইজ। চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু চোখ। হ্যাঁ এই নাও, এই নাও, দেখ চোখ খোলো।
আচ্ছা রে বাবা, দেও। এমন মেলা ভারী ভারী যে খুলবো।
হ্যাঁ চোখ খোলো।
আল্লাহ, এতগুলা টাকা,
কে কি হয়েছে?
এতগুলা টাকা আমি জীবনেও দেখিনি এতগুলা টাকা।
তুমি কখনো দেখোনি? এটা আমাদের জীবনের মানে ফার্স্ট, মানে এতগুলা টাকা একসঙ্গে দেখা, মানে আমরা তিলে তিলে একটু একটু করে জমাইছি এই সঞ্চয়টা আমরা। তো এটা আমরা এখন একটা অ্যাকাউন্টে রাখবো, মানে ওই অ্যাকাউন্ট থেকে তো প্রতি মাসে মুনাফা আসবে ওই অ্যাকাউন্টে। আর এই অ্যাকাউন্টটা আমি তুলির নামে করে দিব, কারণ শোনো আমি শোনো মানুষ মাত্র মরণশীল, আমার কখন কি হবে বলতে পারবো না।
কেন আমার নামে কেন? তোমার নামে করো গা। সেটা আল্লাহ হায়াত মত কখন কার কি করে জানে।
হম তো দেখা যাচ্ছে তোমাকে তো আমার এই কুটকুটি বেবিটাকে মানুষ করতে হবে, তাই না? তো এই জন্য মনে করো যে তোমার নামে আমি টাকাটা অ্যাকাউন্ট করে রাখবো, প্রতি মাসে এখান থেকে আমরা একটা অ্যামাউন্ট পাবো, ওইটা দিয়ে তুমি তোমার মেয়েকে মানুষ করতে।
আমার না ভয়ে বুক খালি ধক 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 করে ভয়ে ভয়ে।
কোনো ভয় নাই, এগুলো সব তোমার টাকা। হ্যাঁ তো এগুলো আমরা অনেক কষ্ট করে জমাইছি, তাই না তুলি? খায় সমস্যা নাই, খায়া জমাইছি, না খায়া জমাইছি, তাই না?
বাবা লুকায় থাও তুমি,
কত কষ্ট করেছি জীবনে, লতা পাতা খায়া বা মানে জীবন ধারণ করেছি।
লতা পাতা খায়, জঙ্গল খাইছি।
হ্যাঁ লতা পাতা বন জঙ্গল এগুলা খায় এই টাকাগুলো আমরা জমাইছি। সবকিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চায় না গরিবকে মানে বড়লোক বানাইতে পারে, আবার বড়লোককে গরিব করে দিতে পারে, জানো?
সত্যি আমি কোনোদিন ভাবিনি যে এতগুলো টাকা আমার হবে।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।